এরা কারা?
मारने वाला पैदा नहीं हुआ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি হলো আজকে ভিডিওটি হলো আপনি কিভাবে ট্রেন্ডিং ভিডিও, আজকে ট্রেন্ডিং ভিডিও চলছে চলতেছে একটি ভিডিও, যে যে ভিডিও দিয়ে আপনি ধরেন আপনার ছবি দিয়ে কীভাবে আপনি আপনার ছবি কীভাবে স্পাইডারম্যান হবে সেই ভিডিওটি আজকে বানানো আপনাদের জন্য। আজকে ভিডিও খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্ট হতে চলেছে। ভিডিওটি না কেটে সুন্দর মতো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ওই ইফেক্টটি দিয়ে একটি ভিডিও তৈরি করতে পারবেন। এই ভিডিও এই ইফেক্টটি এখন ভিডিও ট্রেন্ডিংয়ে চলছে। এই ট্রেন্ডিং ভিডিও এটি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনি এই অ্যাপসটি এই ইফেক্টটি দিয়ে আপনি ভিডিও বানাবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। হোম স্ক্রিনে পড়েছে। হোম স্ক্রিনে আপনি যে দেখলেন স্পাইডারম্যান স্পাইডারম্যান ভিডিও আপনার পিক রেখে বা আপনি স্পাইডারম্যান হয়ে যাবেন, সে পিক দিয়ে বানাবেন। সেটা আপনাদেরকে দেখানোর জন্য আপনাকে কী করতে হবে, একটি ছোটো অ্যাপ্লিকেশন নামাতে হবে। নামাতে আপনাকে টিকটক একটি অ্যাপস নামাইতে হবে। সেই অ্যাপসটি আপনি নামাই নেবেন। আমি নামাই নিয়েছি। আপনারা টিকটক লিখে সার্চ দিলেই এসে পড়বে। টিকটক অ্যাপসে চলে গেলাম। আপনি টিকটক অ্যাপসে এসে আপনি এখানে কি করবেন, এখানে সার্চ অপশন দেখতে পারবেন। আপনি সার্চ অপশনে ক্লিক করবেন। এই যে এখানে সার্চ অপশন, সার্চ অপশনে যা লিখতে পারেন এখানে D E A P double O, এই যে ডেপল ডিপল ডিপল ইফেক্ট। আপনি এখানে ডিপল ইফেক্টের মধ্যে এআই লিখে সার্চ দেবেন। আমি এখানে সার্চ দিয়ে দিলাম। সার্চ দিয়ে দেখতে পারবেন এখানে প্রথমটাই আসবে। প্রথমটার মধ্যে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার এখানে অপশন হবে, এখানে দেখতে পারেন প্লাস অপশন। আপনি এখানে প্লাস অপশনে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আপনি যে ছবিটিতে আপনি সেই ভিডিওটি তৈরি করতে চান সেই পিকটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন কিন্তু একটু লোডিং নেবে, ওয়েট দেখাবে এখানে। আপনি একটু ওয়েট করে নেবেন। এখানে দেখতে পারবেন, এখানে দেখুন অপশনটা, আপনি এই অপশনটা ক্লিক করবেন, যেটা ভিডিও আপনি তৈরি করতে চান সেটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম। দেখতে পারবেন এক মিনিটেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর ভিডিওটা হয়ে গেছে। এখন এই ভিডিওটি এখানে আপনি দেখেন পুরোটা হয়ে যাবে। পুরোটা হয়ে গেলে আপনি এখান থেকে আপলোড দিতে পারেন অথবা সেভ করতে পারেন। ভিডিও যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।